নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আরে নাহি রে হগু আজ তোরা জাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউশের खेत জলে ভরো ভরো কালি মাখা মেঘে ও পারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে। রে হগু আজ তোরা জাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরেছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেডা কিছে বুঝি মাঝিরে খেয়াপাড়া পাড়ে বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় খুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দড় দড় বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজিরে খেয়াপাড়াপাড় বন্ধ হয়েছে আজিরে হোগো আজ তোরা যাস নেগো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিচল হইবে বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে হো গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে